রমজান মাসে অনেকেরই ভাজা পোড়া ছাড়া ইফতার চলে না। আর আমার কাছে নরম নরম খিচুড়ি হলে আর কিছুই লাগে না। আর সেটা যদি হয় কবুতর দিয়ে তাহলে তো আর কথাই নেই। তাই আজকে আমি রান্না করব কবুতর দিয়ে নরম নরম খিচুড়ি। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। তো কিভাবে রান্নাটা করি চলো সেটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে দুটো কবুতর আমি কেটে নিয়েছি। একটা আমি ভোর রাতের জন্য রান্না করব আর এখন একটা দিয়ে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি একটা কবুতর সুন্দরভাবে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার জন্য এই তো কড়াইতে সব ধরনের মশলা দিয়ে, যেমন আদা, জিরা, গরম মশলা, রসুন বাটা, হলুদ, মরিচ, সব ধরনের মশলা দেওয়ার পরে ওর মধ্যে একটা কবুতর দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে হালকা পানি অ্যাড করে আবারও সেটা সুন্দরভাবে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে এক সাইডে রেখে তারপরে আমি অন্য আরেকটা পাত্রে আমি খিচুড়ি বসিয়ে দেব। আর এই খিচুড়িটা আমি রান্না করা শিখেছি পুরোটাই আমার মায়ের কাছ থেকে। আমার আম্মা যেভাবে খিচুড়িটা রান্না করে ঠিক সেভাবে আমি আজকে এই খিচুড়িটা রান্না করে তোমাদেরকে দেখাবো। আর খিচুড়িটা খেতে এতটা পরিমাণ টেস্টি হয় যেটা বলার বাইরে। আমার এই তো মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে আমি যতটুকু পরিমাণ চাল দিব তার ডাবলের একটু বেশি পানি দিব। এই তো এখানে আমি 8 পট পানি দিয়ে দিলাম। তার মধ্যে এই তো এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচা মরিচ, জিরে, তারপরে পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, রসুন থেতো করে দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, তারপরে দিলাম জিরা বাটা। এগুলো যদিও আমি এখনই বেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং একটু পরিমাণে বেশি তেল দিয়ে দিয়েছি, কারণ তেলটা বেশি হলে আমার কাছে খিচুড়িটা খেতে মজা হয়। তারপরে যখন পানিতে বলক আসবে ঠিক সেই মুহূর্তে তো ধুয়ে রাখা 3 পট পোলাওয়ের চাল, যেটা মোটা আতপ চাল বলে, সেটা আমি তো দিয়ে দিলাম এবং তার সঙ্গে সুগন্ধি বেশি করার জন্য দিয়ে দিলাম সুগন্ধি পাতা। এটা আমাদের ছাদেই আছে তাই দিয়ে দিলাম। একদম চালটা যখন মোটামুটি 80% সিদ্ধ হয়ে আসবে তখন অ্যাড করে নিব এই তো কষিয়ে রাখা মাংস, কবুতরের মাংস। তাই তো আমি কবুতরের মাংসটা অ্যাড করে নিলাম এবং ঢাকা দিয়ে এখন রেখে দিব। খিচুড়ি হয়ে আসার ঠিক আগ মুহূর্তে অ্যাড করব সরিষার তেল। আর সরিষার তেল অ্যাড করার জন্য স্বাদ অনেকটা গুণ বেড়ে যায়। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আজকে আমি রান্না করছি একবার রাইস কুকারেতে। রাইস কুকারে রান্না করা আমার এই নরম খিচুড়িটা অনেক বেশি মজা হয়, আর এই কারণে আমি রাইস কুকারে করি। আমার আম্মা যদিও এটা চুলায় রান্না করে, তো আমার মায়ের হাতের এই রান্নাটা এতটাই অমৃত লাগে যে খায় সে বারবার খেতে চায়। তো আমার কাছে আমার মায়ের হাতের রান্নাটাই পারফেক্ট। তারপরও আমার মায়ের মতো করার চেষ্টা করলাম, জানি না হয়েছে কিনা। ফাইনালি আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো কেমন কালার এসেছে অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা কে কে ইফতারি এই নরম খিচুড়ি খেতে ভালোবাসো সেটাও জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।